আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পিওরের কাতান শাড়ি, লাইট শেড কাতান দেখাবো, ডিপ শেড কাতান দেখাবো। যে শাড়িগুলো অফার চলতেছে আমাদের ৭,০০০, ৮,০০০ টাকা, ৫,০০০, ৬,০০০ টাকা দামের কাতান শাড়ি, বিগ ধামাকা অফার চলতেছে। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। পূজা উপলক্ষে, বলতে ঠিক করে ধরো, পূজা উপলক্ষে অফার চলতেছে আমাদের। প্রত্যেকটা শাড়ি দেখেন খুবই আনকমন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আর প্রাইসটা বলে দিব। এখানে যতগুলো শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি একই প্রাইস, সেম প্রাইস থাকবে ২০০০ টাকা। বলে দিলাম পূজার উপলক্ষে ২০০০ টাকায় এত সুন্দর সুন্দর অফারে কাতান শাড়ি পাবেন। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন থাকবে, অনেকগুলো। ফার্স্টে এই শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, ব্লুর মধ্যে পেস্ট কন্ট্রাস্ট, ব্লুর মধ্যে পেস্ট কন্ট্রাস্ট শাড়িটা দেখেন তো ফ্রেন্ডস। শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র ২০০০ টাকা। এটা দেখেন কপার জরি সুতা কাজ করা, এগুলো কিন্তু কপার গোল্ডেন কালারিং সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা আছে। ফুল বডিতে কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে। এই যে ব্লাউজ পিসটা হবে এটা, এই ব্লাউজটা এক্সট্রা কাজ দেওয়া আছে, এমনকি বর্ডার দেওয়া আছে, চাইলে পিঠে এমনকি দুই হাতায়ও দিতে পারবেন। আমরা ফ্রেন্ডস এই শাড়িগুলোর প্রাইস দিব আপনাদেরকে মাত্র ২০০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ থাকবে, কাজের কোথাও কোনো ফাঁক নাই, মাত্র ২০০০ টাকা থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো। এটা হচ্ছে জাম কালার, জাম কালারের মধ্যে জাম ডিপ জাম কালার, এটা জামের মধ্যে পেস্ট কন্ট্রাস্ট, অনেক সুন্দর পিওরের মধ্যে, একদম সফট আর পিওরের মধ্যে। এগুলা ২০০০ টাকা এই পিওরের কাতান শাড়িগুলা, এই কাতান শাড়ি পিওরেরগুলা পাচ্ছেন আপনারা মাত্র ২০০০ টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর। পূজার উপলক্ষে কিন্তু আমাদের অফার চলতেছে নিচতলায়, চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। যদি বলেন পাইকারি নেবেন, খুচরা নেবেন, অবশ্যই নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা শাড়ি, একবার ইনটেক শাড়িটা খুলে দেখাচ্ছি। আমরা এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব মাত্র ফ্রেন্ডস ২০০০ টাকা, ২০০০ টাকায় পাচ্ছেন। এই যে গ্রিন কালার অনেক আছে, অনেক, আমি সময় স্বল্পতার কারণে ভিডিও করে দেখাতে পারি না। এটা হচ্ছে বটল গ্রিন, মাত্র ২০০০ টাকা থাকবে, ২০০০ টাকা থাকবে ফ্রেন্ডস মাত্র। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর শাড়িটা, পেস্ট কন্ট্রাস্ট, ২০০০ টাকা। এটা হচ্ছে ডিপ একটা, দেখেন কত সুন্দর কালার, ডিপ জেড ব্লু, এটা জেড, দেখেন কত সুন্দর শাড়িটা, কপার গোল্ডেন জরি সুতা কাজ করা, কপার এগুলো কপার সুতা, কিন্তু সম্পূর্ণ সুতার কিন্তু এগুলো মাত্র ২০০০ টাকা থাকবে। এটা হচ্ছে জাম কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র ২০০০ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন, ২০০০ টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন আরেকটা ডিজাইন, ব্লুর মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, ম্যাজেন্টা। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, ব্লুর মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাত্র পাচ্ছেন ২০০০ টাকায়। এই দেখেন এটা হচ্ছে কলেজা মেরুন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ২০০০ টাকা। দেখেন তো কলেজা মেরুনের মধ্যে কত সুন্দর একটা গর্জিয়াস একটা শাড়ি, ব্রাইডাল শাড়ি মনে হবে, বিয়ের শাড়ি, ২০০০ টাকায় পাচ্ছেন। দেখেন তো ২০০০ টাকায় বিয়ের শাড়ি পাচ্ছেন। এই দেখেন এই শাড়ি দেখেন তো, পিকু ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা শাড়ি দেখেন তো ফ্রেন্ডস। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এই দেখেন জাম বেগুনি কালার, কত সুন্দর শাড়িটা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা, 2000 টাকায় পাচ্ছেন। পূজার উপলক্ষে কিন্তু আমাদের অফার চলতেছে। আমাদের আলপনা সাইজটা আপনারা অবশ্যই চিনেন, জাহিদ বেরি কিন্তু শোরুম, 393/42 গাউসিয়া মার্কেটের নিচতলায় Alpona Sarees। পূর্ণিমা শাড়ি শাখায় হচ্ছে Alpona Sarees। আমি Alpona Sarees থেকে সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এ দেখেন, এটা হচ্ছে ডিপ জাম বেগুনি কালার, কপার জরি সুতার কাজ করা, মাত্র 2000 টাকায়। জাহিদ বেরি শোরুম কিন্তু Alpona Sarees। তো আমি Alpona Sarees থেকে সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করি। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা, মাত্র থাকতেছে 2000 টাকা। এটা হচ্ছে জাম কালার, দেখেন খাড্ডি শাড়ি, খাড্ডি শাড়ি দিয়ে দিলাম 2000 টাকায়। 2000 টাকায় খাড্ডি শাড়ি। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। এটা দেখেন যে ব্লুর মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, কত সুন্দর শাড়িটা। এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক, ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, 10টা দেখে একটা কিনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি কিনতে হবে না, শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি 2000 টাকা। আসলে কি এগুলো 2000 টাকা শাড়ি না আরো দামি শাড়ি, বাস্তবে দেখলে বুঝতে পারবেন। দেখেন মাত্র 2000 টাকা, কত সুন্দর কালারগুলা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে পিছিয়ে যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর কালারিং সুতা দিয়ে মিনাকারি করা আছে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, আমি আশা করবো আপনাদের থেকে আরও সাপোর্ট করবেন, আরও ভালোবাসবেন, তাহলে আমার একটা কাজের আগ্রহ বাড়ে। তো সবাই ভালো থাকবেন, আবারও বলি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।